আচমকাই চলন্ত যাত্রীবাহী বাসে আগুন, আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে গোঘাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত হয়ে পড়েন বাসের যাত্রীরা। জানা গেছে, যাত্রীবাহী বাসটি বিষ্ণুপুর থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। সেই সময় যান্ত্রিক গোলযোগের কারণে বাসে আচমকাই আগুন লেগে যায়। তড়িঘড়ি বাস থেকে যাত্রীদের নামিয়ে দেন বাস কর্তৃপক্ষ। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ ও স্থানীয়দের প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
গাড়িটা স্টপেজে দাঁড়াতে প্যাসেঞ্জার নামাতে নামাতে গাড়িটায় হাওয়া পাইপটা ফেটে গেছে, আগুন লাগে না, হাওয়া পাইপটা ফেটে গিয়ে আগুন লেগে গেছে, ঠিক আছে?
কিভাবে আগুনটা লাগলো?
হাওয়া পাইপটা ফেটে গেছে, আর কিছু হয়নি। গাড়িটা বিষ্ণুপুর আরামবাগ যাচ্ছিল, আমি তার কন্ট্রাক্টর। হ্যাঁ, এসেছিলো, এসে কিছু হয়নি, পুলিশ চলে গেছে।
ওইটা হয়েছিল মানে ড্রাইভারের সামনে ওখানে একটা শর্ট সার্কিট হয়ে গেছে, গিয়ে ফায়ারিং হয়ে গেছে, গিয়ে ওই যে ওয়ারিং আছে ওয়ারিংয়ের মধ্যে আগুন ফায়ার হয়ে গেছে, গিয়ে ধোঁয়া উড়ে গেছে। আর ধোঁয়া ধোঁয়া দেখেই সবাই আতঙ্কে ছটফট করে নেমে পড়েছি।
আপনি কি
এই গাড়িতেই ছিল, এই গাড়িতেই ছিল।
যাত্রী?
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।